So hey guys, finally guys আজ আমি কিনে নিলাম my new ring light. Guys এটা কিনতে আমার খুব মেহনত করতে হয়েছে, মানে খুব কষ্ট করতে হয়েছে। অনেক পরিশ্রম করার পর ফাইনালি আজ আমি কিনে নিলাম এই রিং লাইটটা। তো চলো আজকে আর বেশি কথা নয়, এটা তাড়াতাড়ি ওপেন করব। এটা ওপেন করে দেখব, আর ওপেন করব কিন্তু ফিটিংটা করতেই আমি জানি না। যাই হোক, ওপেন করে যেমন তেমন করে ফিটিং করে দেখাবো। তো চলো এটাকে এখন ওপেন করা যাক।
এই হচ্ছে ring light, আর এটা ring light, এটা হচ্ছে রিং লাইটের স্ট্যান্ড। তো চলো এটাকে ওপেন করা যাক। ফাইনালি গাইস, এই প্রথমবার গাইস আজকে যা আমি খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। এবারে এটাকে কি করতে হবে, ও এবারে এই যে জিনিসটা আছে এটাকে খুলতে হবে এরকমভাবে, তারপরে এই সাইডটাও এরকমভাবে খুলতে হবে, তারপরে এই সাইডটাও এরকমভাবে খুলতে হবে। খোলার পরে এইখানটা একটু চাপ দিয়ে এরকম করে ঠেলতে হবে, না আগে এখানে একটু এই যে পেঁয়াজটা আছে এটাকে ঢিলা করে নিতে হবে। তো এই ঢিলা করে নিয়ে তারপরে এটাকে এরকম চাপ দিতে হবে। ও এটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য এই চাপ দেওয়া হলো। আর এই এখানে যে একটা পেঁয়াজ দেওয়ার মতো এটা ঢিলা করতে হবে, করলে তারপরে এরকম বেরোবে। তারপরে এটাকে ঢিলা করলে এটাও একটু বেরোবে। তো চলো এটাকে এখন দাঁড় করানো যাক। এটা অনেক বড় হয় হয়তো, তো আমরা বেশি বড় করব না, মোটামুটি আমাদের যেরকমটা লাগবে সেরকমই বড় করব। আর এটাকে টাইট দিতে হবে, টাইট না দিলে এটা আবার নিচে নেমে যাবে। তারপরে এটা এই হাইয়েস্ট বড়, এই হাইয়েস্ট বড় মোটামুটি 6 ফুট। তো আমাদের এত লাগবে না, আমরা এখন ছোট করে নেবো একদম। এটাকে ঢিলা দিয়ে ছোট করে নিতে হবে। গাইস এর হাইটটা মোটামুটি 6 ফুট উচ্চতা হচ্ছে, তো আমাদের এতটা লাগবে না, আমরা এখন মোটামুটি ছোট করে নিয়ে এটা ফিটিং করব। এবারে এই রিং লাইটটাকে ফিটিং করতে হবে। এটা রিং লাইটটা ফিটিং করার জন্য এটা খুলে নেওয়া যায়, রিং লাইটটা টাইট করে নিয়ে তারপরে এতে লাগানো যাবে, তার জন্য আমি এটাকে খুলে নিলাম। তো চলো এবারে এতে পেঁয়াজটা দেওয়া যায়। এই হলো।
গাইস এই হলো। তো আর এটা হচ্ছে ফোন রাখার জায়গা, এটাকে তুমি এরকমভাবে করতে হবে। আর এটাকে বড় করাও যায়, ছোট করা যায়। এই যে এটাকে এরকমভাবে ঘুরিয়েও লাগানো যাবে, আর মানে একটু ব্যাঁকা করেও লাগানো যাবে, আর সোজা করেও লাগানো যাবে এরকমভাবে। আর এইখানটায় থাকবে ফোন। তো চলো এবার এটাকে বাড়িতে নিয়ে গিয়ে লাইটটা দেখবো, এটা চার্জারে একটু দিয়ে দেখবো লাইটটা কীরকম, কত রকমের লাইটটা হয়। চলো আর বাড়িতে গিয়ে সেট আপটা তোমাদের দেখাই। চলো বাড়ি গিয়ে সেট আপটা পুরো ভালোভাবে করে দেখাই।
এবারে একটা চার্জার লাগবে, চার্জারে এই পিনটা দিতে হবে, দিয়ে তারপরে হবে এই বোর্ড আর আমার এই চার্জারে এই রিং লাইটের এবার পিনটা দিতে হবে, দিয়ে এবারে লাগিয়ে দিতে হবে। তো এবারে দেখা যাক, তো এই রিমোট থেকে মনে অন করতে হবে। হ্যাঁ, এই রিমোট পাওয়ার অফ, এই যে নীল লাইট দেখিয়েছে, এটা হচ্ছে পাওয়ার অফ আর অন। এবারে এটাকে চাপলে অন হবে। এটা কত রকম কালার হয় এবার দেখবো। একটা ফোন হলে, স্মার্টফোন হলে এখানে একটা ফোন দিতাম।
তোর ফোনটা ওখানে দিয়ে দে না।
ও কালার পাল্টাই এই জিনিসটা দিয়ে, মানে এই গোল জিনিসটা দিয়ে, এটা দিয়ে কালার পাল্টায়। আর এটা মাইনাস আর এটা প্লাস, মাইনাস প্লাসটা আমি বুঝলাম না, যাই হোক এটাকে পাওয়ার অফ আর অন, এই মাঝখানে জিনিসটা দিয়ে তোমার লাইটটা চেঞ্জ হয়। এটা তো হোয়াইট, মানে হালকা হোয়াইট, কত রকম কালার আছে। এটা ইয়েলো, ব্লু কালার নেই, যাই হোক যা আছে।